আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত প্রথমে সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত প্রথমেই জানাব পাকিস্তানের সেনাপ্রধানের পুরনো বক্তব্য নিয়ে ভারত শাসিত জম্মু কাশ্মীরে জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগাঁওয়ে গত বাইশে এপ্রিল বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হয় এর কয়েকদিন আগে কাশ্মীর নিয়ে কিছু মন্তব্য করেছিলেন আসিম তার এসব মন্তব্য পাকিস্তান সেনাবাহিনীর অবস্থান আঞ্চলিক উত্তেজনায় তার ভূমিকা নিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে খবর বিবিসি। এ বিষয়ে জেনারেল মুনিরের বক্তব্য যদিও প্রত্যক্ষভাবে পহেলগাঁওয়ে হামলার সঙ্গে সংশ্লিষ্ট নয় তবুও তার এমন বক্তব্য বিশ্লেষণ করে দেশটিতে এটিকে আগ্রাসী মনোভাব বলে দাবি করা হচ্ছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন

ভাবে জরুরি মহড়া দিতে হবে কিভাবে আহত ব্যক্তিকে উদ্ধার করতে হবে ইত্যাদি নানা বিষয় এদিকে কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের সহায়তা চাইলেন পাক কূটনৈতিক পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারতের সঙ্গে চলমান উত্তেজনা পোশমণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহায়তা চেয়েছে যুক্তরাষ্ট্রে নিয়োজিত পাকিস্তানি রাষ্ট্রদূত রিজন সাইদ শেখ আজ মার্কিন সমসাময়িকী নিউজ ইককে দেখ সাক্ষাৎকারে এই আহ্বান জানান তিনি জানাব জেরুজালেমে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল সাহায্যের আবেদন ইসরায়েলের বিভিন্ন ধর্মের পবিত্র স্থানে ঘেরা জেরুজালেমের বিভিন্ন অংশে ভয়াবহ দাবানাল ছড়িয়ে পড়েছে আগুন নেবাতে সাহায্যের জন্য গ্রিস সাইপ্রাস ইতালি ও ক্রোয়েশিয়ার কাছে আবেদন জানিয়েছে ইসরায়েল তবে এখনও তারা সাড়া দেয়নি এবং সর্বশেষ জানাব খালেদা জিয়া দেশে ফিরতে পারেন মে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পাসিমে দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজ এড এম সেন প্রায় চার মাস পর তিনি দেশে ফিরছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত পাকিস্তানের সেনাপ্রধানের পুরনো বক্তব্য নিয়ে ক্ষুব্ধ ভারতীয়রা ভারত শাসিত জম্মু কাশ্মীরে জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগায়ে গত বাইশে এপ্রিল বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হয় এর কয়েকদিন আগে কাশ্মীর নিয়ে কিছু মন্তব্য করেছেন পাকিস্তান সেনাবাহিনী প্রধান আসিম মনির তার এমন বক্তব্য পাকিস্তান সেনাবাহিনীর জন্য ওই আঞ্চলিক উত্তেজনায় তার ভূমিকা নিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে খবর বিবিসির জেনারেল অসীম মনিরের বক্তব্যে প্রত্যক্ষভাবে পহেলগায় হামলার সঙ্গে সংশ্লিষ্ট নয় তবু তার বক্তব্য বিশ্লেষণ করে এটিকে বেশি আগ্রাসী মনোভাব হিসেবে দেখা হচ্ছে সেনাপ্রধান হিসেবে জেনারেল আসিম মুনিরকে বর্তমানে পাকিস্তানের সব থেকে ক্ষমতাধর ব্যক্তি হিসেবে ধরা হয় দেশটির রাজনীতিতে হস্তক্ষেপ সরকারকে ক্ষমতায় বসানো অপসারণ দীর্ঘদিন ধরে সেনাবাহিনী নানা ভূমিকা রাখছে বলে অভিযোগ করা হয়ে থাকে এখন ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়ে যায় পারমাণবিক কষ্টের অধিকারী প্রতিবেশী এই দুই দেশে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন তিনি দু বাইশ সালে নভেম্বরে সেনাপ্রধানের দায়িত্ব নেন জেনারেল মুনির দায়িত্ব গ্রহণের পর তাকে প্রকাশ্যে তেমন কথা বলতে শোনা যায়নি তবে তার একটি বক্তব্য ব্যাপকভাবে মনোযোগ কেড়েছে ইসলামাবাদে গত সতেরো এপ্রিল পাকিস্তানের সঙ্গে একটি বৈঠকে অসীম মুনির আরও বলেছেন আমরা প্রতিটি ক্ষেত্রে হিন্দু সম্প্রদায়ের মানুষ থেকে আলাদা কাশ্মীরকে পাকিস্তানের জীবন সঞ্চারণী শিরা উল্লেখ করেছেন তিনি ভারতের দখলদারদের বিরুদ্ধে কাশ্মীরিদের বিরচিত লড়াইকে পাকিস্তান কখনোই পরিত্যাগ করবে না মুনিরের এই বক্তব্যের মাত্র পাঁচ দিন পর বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁয় পর্যটকদের উপর বন্দুকধারীদের ওই হামলা হয় পাকিস্তানি শিশুদের শেখানো হচ্ছে জরুরি মোহরা দিন দিন ভারত পাকিস্তান উত্তেজনা বাড়ছেই যেকোনো সময় যুদ্ধ লেগে যেতে পারে দুই মধ্যে এর জন্য প্রস্তুত দুই দেশ পাকিস্তান সীমান্তবর্তী স্কুলগুলোতে রূপান্তরিত করা হয়েছে প্রাথমিক চিকিৎসা শিবির দেশটির গণমাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে প্রতিবেদনে বলা হয়েছে সুরক্ষামূলক হেলমেট ও উজ্জ্বল রঙের ভেস্ট পরে ১৩ বছর বয়সী কোনাইন বিবি মনোযোগ দিয়ে তার প্রাথমিক চিকিৎসার পাঠ শুনছিলেন তিনি এএফপিকে বলেছেন ভারত আমাদের হুমকি দিচ্ছে তাই যুদ্ধের সম্ভাবনা রয়েছে এমন পরিস্থিতিতে আমাদের সবাইকে একে অপরকে সহযোগিতা করতে হবে ইতিমধ্যেই পাকিস্তান সরকার দিয়ে বলেছে তাদের কাছে বিশ্বস্ত গোয়েন্দা তথ্য রয়েছে ভারত শীঘ্রই একটি সামরিক হামলার পরিকল্পনা করছে সীমান্তে পাকিস্তান অংশে ছয় হাজারে বেশি স্কুল ও কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে যার মধ্যে এক হাজার একশো পঁচানব্বইটি নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর অবস্থিত স্থানীয় প্রশাসন এই সপ্তাহে প্রাথমিক চিকিৎসা প্রশিক্ষণ শুরু করেছে যেখানে শিক্ষার্থীদের জানালা দিয়ে কিভাবে লাভ দিয়ে বের হতে হবে একটি ফোলানো ইভাকুয়েশন স্লাইড কিভাবে ব্যবহার করতে হয় বা আহত ব্যক্তিকে বহন করার কৌশল শেখানো হচ্ছে এছাড়াও কিভাবে শত্রুর মোকাবেলা করতে হবে কিভাবে আহত হলে তাদেরকে উদ্ধার করে জরুরি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যায় নিয়ে যাওয়া যায় এসব বিষয় শিক্ষার্থীদের শেখানো হচ্ছে বিশেষ করে পাকিস্তান সেনাবাহিনী এগুলো খুব দ্রুততার সঙ্গে শিক্ষার্থীদের শেখাচ্ছেন কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের সহায়তা চাইলেন পাক কূটনৈতিক পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় প্রতিবেশী ভারতের সঙ্গে চলমান উত্তেজনা প্রশমনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতা যুক্তরাষ্ট্রে পাকিস্তানি রাষ্ট্রদূত রিজন শেখ বুধবার মার্কিন নিউজ ইক সাক্ষাৎকার সাক্ষাৎকারে সব আহ্বান জানান তিনি গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনায় ছাব্বিশ জন নিহত হয় ভারত ও পাকিস্তানের জন্য একে অপরকে দোষারোপ করে আসলে ভারতে হামলার জন্য পাকিস্তানকে দোষারোপ করলেও এর পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি অন্যদিকে পাকিস্তানের সামরিক ও বেসামরিক নেতৃত্ব এই অভিযোগ প্রত্যাখ্যান করে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে ট্রাম্পের কথা উল্লেখ করে নিউজর্কে রিজন শেখ বলেছেন এই মুহূর্তে বিশ্বের শান্তির পক্ষে অবস্থান নেওয়া একজন প্রেসিডেন্টের কাছে কাশ্মীর ইস্যু চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই হতে পারে না তিনি আর বলেছেন এখানে কেবল দুই প্রতিবেশী নয় বরং পরমাণু শক্তিধর দুই দেশের মধ্য যুদ্ধ আশঙ্কা রয়েছে রিজনসাইদারও বলেছেন পাকিস্তান ও ভারতের মধ্যে উদ্বোধ সংকট নিরসনে ট্রাম্প প্রশাসনের উচিত একটি দীর্ঘস্থায়ী কার্যকর শান্তি উদ্যোগ নেয়া যেন ভবিষ্যতে উত্তেজনা বারবার ফিরে না আসে তিনি কাশ্মীরের সমস্যাকে ভারত ও পাকিস্তান উত্তেজনার মূল কারণ বলে উল্লেখ করেছেন রাষ্ট্রদূত বলেন যতক্ষণ না এটি চূড়ান্ত নিষ্পত্তি হয় এবং নির্ধারিত সময়ের মধ্যে নির্দেশ না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত এই সমস্যাগুলো চলতেই থাকবে খালেদা জিয়া দেশে ফিরবেন পাঁচই মে প্রায় চার মাস পর আগামী মে দেশে ফিরতে পারেন বেনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়া দুই পুত্রে লন্ডন থেকে তার রওনা দেওয়ার কথা রয়েছে বিএনপির চেয়ারপার্সনের ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য বি এম জাহিদ হোসেন গণমাধ্যমকে এটি নিশ্চিত করেছেন বেনপির চেয়ারপার্সনের সঙ্গে তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান এবং ছোট ছেলে প্রাপ্ত আরাবাত রহমান কোকর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান এবং জায়দোসেনও দেশে ফিরবেন হোসেন বলেছেন বেগম খালেদা জিয়া স্বাস্থ্যের চূড়ান্ত পরীক্ষাগুলো করা হয়েছে শুক্রবারের মধ্যে এগুলো শেষ হয়ে যাবে শারীরিক দিক থেকে খালেদা জিয়া অনেক ভালো আছেন বলেও জানান তিনি এর আগে এই বছরের সাতই জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের হিত্রো বিমানবন্দরে অবস্থান করেন তিনি উনআশি বছর বয়সী বেগম খালেদা জিয়া লিভার সিরোসিস সমস্যা হৃদরোগ সহ বিভিন্ন জটিলতায় ভুগছিলেন সেখানে তাকে দা লন্ডন ক্লিনিকে ধরে তিনি কারাগারে বন্দী ছিলেন শেখ হাসিনার সময় কারাগারে বন্দী থাকার সময় বিএনপির চেয়ারপারসন আক্রান্ত হয়ে পড়েন কিন্তু তাকে বিগত ফ্যাসিস্ট সরকার চিকিৎসার জন্য যেতে দেয়নি এ কারণে বিএনপির পক্ষ থেকে বারবার অনেক মিছিল মিটিং করা হলেও শেষ পর্যন্ত তারা খালেদা জিয়াকে চিকিৎসা করাতে বিদেশে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত পাঁচই অগস্ট দেশ ছেড়ে পালিয়ে যায় বিগত স্বৈরাচারী সরকার এরপরই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে সম্ভব হয়েছে বিএনপির পক্ষ থেকে প্রায় চার মাস পর লন্ডন থেকে তার দেশে ফেরার কথা রয়েছে তবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফিরলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন না বরং তারেক রহমানের স্ত্রী এবং তার ভাইয়ের ছেলের স্ত্রী দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন সে বিষয়টি এখনও বিএনপির পক্ষ থেকে জানানো হয়নি সম্ভবত বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের বক্তব্য থেকে জানা গেছে তারেক রহমান বিদেশে থেকে নির্বাচনে অংশ অংশগ্রহণ করার একটি কথা বলছিলেন তিনি